দুধের গরুর ক্ষেত্রে বা ইভেন ষাঁড় গরুর ক্ষেত্রে তো একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ভাইয়া রোগ বালাই।
স্পেশালাইজড না।
রাইট।
ওইটাই নাক গলানো না গলানোই ভালো। প্ল্যানের মধ্যে থাকতে হবে আপনি কবে কি, কি ভ্যাকসিন দিবেন। হাটে যেই গরুগুলা থাকে ওগুলাতে ইনফেকশনের চান্স থাকে। ভাই সেই দিন নাই।
হুম।
আগে আমরা গরু কোরবানি দেখছি, তখন দেখছি এত বড়, বড় গরু তো আমরা দেখি নাই।
দুধের গরুর ক্ষেত্রে বা ইভেন ষাঁড় গরুর ক্ষেত্রে তো একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ভাইয়া রোগ বালাই।
হুম।
এবং আমরা দেখি যে যে টিপিক্যাল যে ট্রেনিংগুলা দেওয়া হয়, যে এই ট্রেনিংগুলা গভর্নমেন্ট থেকে হোক বা অন্যান্য অর্গানাইজেশন, এরা মূলত ওই লালন পালন আর এই অসুখ বিসুখ এগুলোর উপরেই ট্রেনিং দেয়।
হুম।
তা আপনি তো একজন বিইং এ ডক্টর, আপনি যে রোগ বালাইয়ের বিষয়টা কিভাবে ম্যানেজ করেন? মানে এটা কি বা ধরেন রেগুলার আপনি গরুর ডাক্তার পালেন নাকি নিজেরাই এক্সপার্ট হয়ে গেছেন এখন?
না আসলে আমি নিজে চিকিৎসক হওয়ার পরেও আমি মনে করি যে যেটার ব্যাপারে আমি স্পেশালাইজড না, ওইটাই নাক গলানো না গলানোই ভালো।
হুম হুম। রাইট। রাইট।
তা আমি অবশ্যই আমার ফার্মের জন্য আমার এনটাইটেলড চিকিৎসক আছে, ভেটেরিনারি ডক্টর আছে আরকি।
হুম হুম। হুম।
তা আমার আ কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই তাদের ডাকি। এবং এক্ষেত্রে আপনাকে হচ্ছে কি যে কয়েকটা জিনিস মেইনটেইন করতে হয়।
হুম হুম। হুম।
একটা আপনি বলছেন বায়োসিকিউরিটি।
রাইট।
বায়োসিকিউরিটিটা খুব ইম্পোর্টেন্ট।
হুম হুম।
হ্যাঁ? তারপর হচ্ছে আপনার ভ্যাকসিনেশন।
হুম।
হ্যাঁ? এই আমাদের দেশে কিন্তু বিভিন্ন গরুর বিভিন্ন রকমের প্রবলেম হয়, অসুখ হয়।
হুম।
যেমন এফএমডি।
হুম।
এফএমডি কিন্তু ফ্যাটেনিং এর জন্য আবার ডেইরির জন্য প্রবলেম।
হুম।
ফ্যাটেনিং এর প্রবলেম কি? মনে করেন আপনি একটা গরু আনছেন। তো ওই গরুটা আনার পর যদি এফএমডি হয়, এফএমডি হলে ওই গরুটা আপনি তো ফ্যাটেনিং করবেন, তাকে তো গোস্ত লাগাবেন।
গোস্ত লাগাইতে হবে। হুম।
কিন্তু সে এই ডিজিজ যতদিন থাকবে সে তো ততদিনে শুকায় অর্ধেক হয়ে যাবে।
শুকায় অর্ধেক হয়ে যায়।
আপনি উঠাবেন কি আরো নিচে নেমে যাবে।
হুম।
ওটাকে আবার সমান করবেন, তারপরে আবার উঠাবেন। তাই না?
হুম। হুম।
তো এইজন্য আগের থেকেই হচ্ছে আপনি টাইম টু টাইম এটা কিন্তু একটা ভ্যাকসিন, এটা আপনার একটা রুটিন থাকতে হবে।
ভ্যাকসিনেশনটা করে নেওয়া। হুম।
হ্যাঁ, একটা ডে প্ল্যান বা প্ল্যানের মধ্যে থাকতে হবে আপনি কবে কি, কি ভ্যাকসিন দিবেন।
হুম হুম।
ভ্যাকসিনেশনটা আপনার অবশ্যই করে নিতে হবে।
রাইট।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার আরো কিছু জিনিস যে নতুন গরু আনছেন আপনি হাট থেকে।
হুম।
তা হাটে যেই গরুগুলো থাকে ওগুলাতে ইনফেকশনের চান্স থাকে। ওইটা যখন আপনি আপনার খামারে উঠালেন, তখন আপনার খামারে যে এক্সিস্টিং যে ক্যাটেলগুলো আছে সেগুলোতে কিন্তু এই রোগগুলো কিন্তু চলে যেতে পারে।
রাইট।
তাহলে এগুলোকে কি, এগুলোকে আপনি কোয়ারেন্টাইন করবেন। মানে আপনার আলাদা একটা জায়গা থাকতে হবে, একটু সেপারেট।
সাত দিন দশ দিন এখানে রেখে তারপরে।
হ্যাঁ, পনেরো দিন রাখা উচিত।
হুম হুম।
সে একটু সেপারেট রাখলে সেখান থেকে আপনি তারপরে ওইগুলোকে ভ্যাকসিন করে আপনি মিশাই দিলেন। হ্যাঁ, আর হচ্ছে যে কোনো অসুখ জটিল আকারে যাওয়ার আগেই আপনাকে একজন ভেটেরিনারি চিকিৎসককে দেখাতে হবে।
হুম। হুম।
সবচেয়ে ভালো হয় যে যদি আপনার মান্থলি এরকম কোনো চিকিৎসককে আপনি ঠিক করে নিতে পারেন যে অন্তত একবার তারা ভিজিট করে যাবে।
হুম।
আর যখন দরকার হবে তখন তো আসবেই। মান্থলি রুটিন করে নেবেন, তারা এসে দেখে সব গরু দেখবে, কোনটার কি প্রবলেম আছে না আছে, কি হতে পারে, সবগুলো দেখবে।
হুম হুম।
এটা করে নিলে ভালো আর কি।
কিন্তু এইখানে তো ভাইয়া দুইটা চ্যালেঞ্জ আছে যে এক হইলো যে মানে গরুর খামার তো খুব বেশি প্রফিটেবল না। এখন যদি একটা বড় অ্যামাউন্ট আমার প্রত্যেক মাসে ডাক্তারের পিছনেই চলে যায়, সো এটা কি নিজেই বেসিক ট্রিটমেন্টগুলো নিজে শিখে রাখা ভালো না?
না, বেসিক ট্রিটমেন্ট তো নিজে নিজে আস- আস্তে আস্তে আপনি যখন আহ, কেউ যখন খামার শুরু করবে, এটা আস্তে আস্তে যত দিন যাবে বেসিক ট্রিটমেন্টগুলো সে পারবে, বেসিক ট্রিটমেন্ট পারবে।
হুম।
কিন্তু তারপরেও অ, মনে করি যে মান্থলি যাদের একটু অনেক বেশি গরু থাকে বা হাই ইল্ড দুধের গরু থাকে, মান্থলি একটা ডাক্তার ভিজিট করলে ভালো।
হুম হুম।
এতে দেখা যায় যে আপনার লসের থেকে লাভের স- পরিমাণটা বেশি হবে।
সম- পরিমাণটা বেশি।
আপনার অল্প কিছু টাকা ই হলেও এটা কিন্তু পরে ভালো কাজ করে।
কিন্তু ডাক্তারদের বিষয়ে বিশেষ গরুর এ, এই সেক্টরে একটা অভিযোগ শোনা যায় যে আননেসেসারি ওষুধ প্রেসক্রাইব করার যে প্রবণতাটা, এটা আহ, শোনা যায়।
এই এটা
মানুষের ক্ষেত্রে ধরেন এটা অনেক সময় মেনে নেওয়া যায় বা, কিন্তু গরুরটা তো ধরেন আমাদের আহ, প্রত্যেক প্রতিনিয়ত খরচ এবং প্রফিট হিসাব করতে হয়। সো এখানে যদি আমার অসুখ বিসুখ বাবদ বা চিকিৎসা বাবদ একটা বড় অ্যামাউন্ট চলে যায়, তখন তো আসলে এটা কি প্রফিটেবল করা সম্ভব খামারটাকে?
হুম। না, এটা তো এটা তো আপনি বু- বুঝতে হবে যে আপনাকে, আপনি যদি বুঝতে পারেন যে কোন চিকিৎসক আপনাকে অতিরিক্ত ওষুধ দিচ্ছে, এটা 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 বুঝতে হবে। এবং এখন হচ্ছে কি, একটা সময় ছিল, আহ, আপনি জানেন যখন খামার করতো কারা?
হুম হুম।
খামার করতো কিন্তু মনে করেন গ্রামের একটা লোক করছে, কৃষক করছে, পড়াশোনা নাই, এই নাই।
কৃষক বা যাদের পড়াশোনা নাই ঠিক মতো।
তো এখন দেখেন, এখন একটা এমন একটা ট্রেন্ড আলহামদুলিল্লাহ আসতেছে যে শিক্ষিত লোকজন, শিক্ষিত ছেলেপেলে এখন কিন্তু খামারে ঢুকছে।
হুম হুম।
তো এরা কিন্তু মানে ইজিলি বের করতে পারবে যে কে বেশি ই করছে না করছে, সেই হিসাবে আহ, চিকিৎসক দিবে।
রাইট। হুম হুম।
আর গভর্নমেন্ট সরকারি চিকিৎসকও আছে, সরকারি চিকিৎসকদের সাথে কথা বলা যেতে পারে।
হুম।
মানে আমি মনে করি যে একজন চিকিৎসক এন- মানে থাকা ভা- থাকা উচিত।
থাকা উচিত বা
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে সে অনেক কিছু নর্মাল ট্রিটমেন্ট দিতে পারে, তাহলে তার মনে করলে দরকার নাই।
হুম হুম।
কিন্তু আহ, একজন থাকা আমার হিসাবে একজন রাখা উচিত।
হুম হুম। বিশেষ করে আপনার মতো যারা হাইব্রিড খামার মেনটেন করছে, যে ফ্যাটেনিং প্লাস দুধের গরু, আর যেহেতু আপনিও ফুল টাইম ওইভাবে দিতে পারছেন না, একটা পার্শিয়াল অংশ দেন, সো এটা মানে একটা স্ট্রিক্ট সুপারভিশনে রাখা উচিত।
জি, জি। হুম, হুম।
But at the same time যারা মানে নতুন আসতে চায় এই ট্রেডে, তাদের জন্য টিপস হচ্ছে যে বেসিক ট্রিটমেন্টগুলো নিজেই শিখে রাখা।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। না, ট্রেনিংও নিতে হবে।
হ্যাঁ, ট্রেনিং।
আপনি যে ইচ্ছা হলো ঝাঁপায় পড়লাম সেটা না।
রাইট।
আপনাকে অবশ্যই এই ব্যাপারে পড়াশোনা করতে হবে, ট্রেনিং নিতে হবে। কারণ এখন ভাই সেই দিন নাই। আগে আমরা গরু কোরবানি দেখছি, তখন দেখছি এত বড়, বড় গরু তো আমরা দেখি নাই।
হুম।
তাই না?
রাইট।
এখন বিশাল, বিশাল গরু আমরা দেখছি। তো এগুলো তো ট্রেনিং ছাড়া হয় নাই। হ্যাঁ, মেইনটেইন হ হ্যাঁ।
মেইনটেইন করা, খাওয়া দাওয়া, feeding.
তো এখন প্রতিটা খামারিকে আপনি আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন সবাই কিছু না কিছু নলেজ রাখে।
রাইট।
আপনাকে একটা এখন কি মনে করেন যে মানুষকেও আমরা এভাবে করি না। একটা গরুকে ফ্যাটেনিং এ আপনি কত পার্সেন্ট প্রোটিন দিবেন, কত পার্সেন্ট কার্বোহাইড্রেট দিবেন, কত পার্সেন্ট ফ্যাট দিবেন, মিনারেল কত পার্সেন্ট দিবেন, এগুলো কিন্তু সব ক্যালকুলেটিভ, ক্যালকুলেট করে দেওয়া হয়।
সব রিটেন।
তাই না? খামারের গরুতে হ্যাঁ।
এবং এনে মজার বিষয় ভাই, মানে আমরা ইভেন ওদের ইন্টারনাল যে মেকানিজম গুলো, রুমেইন, হ্যাঁ, আমি অনেক জিনিস যেটা মানুষের ক্ষেত্রেই জানতাম না, গরুর সেক্টরে এসে আমি জানছি যে তাদের মেটাবলিজম, কোন অর্গানগুলা কি কাজ করতেছে, ওইটা ভালো রাখার জন্য কি ওষুধ দিতে হচ্ছে বা কি খাবার, কোন ক্যালসিয়াম বা কোন মিনারেলস গুলা দিলে ওর প্রোডাকশন ভালো হবে, এটা হ্যাঁ, কোনটা কতটুকু দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। জি। হ্যাঁ। কোনটা কতটুক দিতে হবে এইটা কিন্তু বড় ফ্যাক্টর। হ্যাঁ, আমাদের কিন্তু অনেকে যেটা করে যে মনে করেন যে বলল যে এই জিনিসটা খেলে খুব গরু মো- মোটা হয়।
রাইট। হুম।
জানলেও সে কিছু জানে না, কোনো নলেজ নাই। সে ওটা এত পরিমাণ দিল যে গরু বাঁচানোই পরে মুশকিল হয়ে যায়।
হুম।
হাটে দেখেন না অনেক সময় স্ট্রোক স্ট্রোক করে গরু মারা যায়।
রাইট। স্ট্রোক করে। হুম।
হ্যাঁ, এইটা হচ্ছে একটা ব্যাপার যে অজ্ঞ খামারি যারা বা যারা হচ্ছে সিজনাল খামারি, তারা কিন্তু এই কাজটা করে।
হুম হুম। হুম।
যে জিনিসটা খাওয়ানোর দরকার নাই বা অল্প খাওয়াতে হবে সেটাও খাওয়ায়।
রাইট।
গরুকে কিন্তু ইউরিয়াও খাওয়ানো যায়, কিন্তু ইউরিয়া খাওয়ানোর একটা গভর্নমেন্ট পলিসি, গভর্নমেন্ট ঠিক করেছে কি পরিমাণ খাওয়াতে পারবেন।
হুম। পরিমাণ আছে।
ইউএমএস যেটা আমরা বলি, ইউরিয়া Molasses straw.
হুম হুম।
তো সেটাই, এটার পরিমাণ প্রত্যেকটা জিনিসে অপরিমিত হইলেই সেটা ক্ষতিকর হয়ে যাবে।
রাইট।
এবং গরুর জন্য তো হবেই, এবং ওই গরু যে খাবে তার জন্য ক্ষতিকর।